দিনের কেক আছে, স্পেশাল মোয়া আছে, সুটি ভাজা আছে, নেবেন নাকি? দাদা দিদি আসুন আসুন। ও দাদা নিবেন? আসুন না, ভালো ভালো কেক আছে। ও দিদি ভাই নিন না, বড়দিন তো চলে এলো, বড়দিনের কেক নিবেন? আসুন আসুন আসুন। ও দাদা দিদি আসুন আসুন, বড়দিনের কেক আছে, স্পেশাল মোয়া আছে, সুটি ভাজা আছে, কত ভালো ভালো।
ও দাদা, কত করে কেক গো?
এই কেকগুলো তোমার 100 টাকা।
ও স্পেশাল কেক?
হ্যাঁ, স্পেশাল কেক।
দেখি কি কি আছে, আমাকে দিন তো, আমাকে দিন।
দাঁড়াও দিচ্ছি। এই দেখো।
এটা কি মোয়া? আর এটা কেক?
হ্যাঁ, এই দেখো স্পেশাল কেক আছে।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
ঠিক আছে, তুমি কালকে দিয়ে দিবে, এইটা বাকিতে নিয়ে নাও, কালকে আমি পয়সা দিয়ে দিবে, ঠিক আছে?
এটা 100 টাকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে?
আর এই দেখো বিস্কুট আছে, খুব ভালো খেতে, খুব ভালো খেতে।
তো অনেক কিছু আছে আপনার কাছে। হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ নেন।
আচ্ছা ঠিক আছে। এইটা কত দাম এই কেকটা?
এই কেকটা তোমার 200 টাকা।
এত দাম বললে কী করে নেবো বলুন তো, অনেক দাম বলছেন।
নিয়ে নিন না কালকে।
50 টাকা, 50 টাকা হবে?
আচ্ছা ঠিক আছে, 50 টাকায় হয়ে যাবে, এটা নিয়ে নিন, কালকে দিয়ে দেব।
ঠিক আছে, দিয়ে দিন এইটা। ঠিক আছে, আর কিছু নেবো না,
ঠিক আছে।
কালকে দিয়ে দেবো টাকা।
হ্যাঁ, বড়দিনের কেক আছে, দিদি দাদা আসুন। ও দিদি আসুন না, বড়দিনের কেক আছে, দিদি দাদা আসুন, বড়দিনের কেক আছে, দিদি দাদা আসুন। ও বুচকি, তুমি বড়দিনের কেক নেবে?
হ্যাঁ, আমার কেক খেতে ইচ্ছে করছে, আমার তো টাকা নেই, আমার মা বাড়িতে নেই, অফিসে গেছে, কী করে আমি কেক কিনবো? কাকু আমাকে বাকিতে দিয়ে যাও না, আমি তাহলে কালকে মাকে বলবো টাকা দিয়ে দিতে।
ঠিক আছে, আমি বাকিতে দিয়ে দিচ্ছি, তুমি কালকে মাকে বলবে টাকা দিয়ে দিতে, ঠিক আছে?
ঠিক আছে।
না কোনটা নেবে?
এখানে কেক কোথায়? আমি কেক খাবো।
এই নাও দেখো।
আচ্ছা এই কেকটা দাও,
ঠিক আছে, এ নাও।
দাও।
আর কি নেবে?
হ্যাঁ, চকলেট নেই? চকলেট আমাকে ইয়ে দাও, ছুটি ভাজাটা দাও।
এই নাও সুটি ভাজা, তুমি কালকে দিয়ে দেবে টাকা। হ্যাঁ, আর কি নেবে?
ঠিক আছে, আর কিছু নেবো না।
ঠিক আছে। বড়দিনের কেক আছে, দিদি দাদা আসুন আসুন আসুন, স্পেশাল কেক, খুব ভালো টেস্টি আছে আছে, বড়দিনের কেক আছে, খুব ভালো খেতে, কি সুন্দর, খেয়ে মুখে ইয়ে হয়ে যাবে। আসুন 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 দিদি দাদা আসুন। উফ, কি গরম, রোদও তো দিচ্ছে, কেউ একটা লোকও এলো না, টাকাও হচ্ছে দিচ্ছে না, টাকাও দিল না। কি করব, সব তো বাকিতে নিয়ে নিচ্ছে, আর গরমও পড়েছে। উফ কি জ্বালাতন, বাকিতে সব দিয়ে দিচ্ছে, টাকা দিচ্ছে। কালকে বাকি, কালকে টাকা দিবে তো? জানি না টাকা দিবে নাকি, মনে হয় দিতেই পারে, সবাই তো নিয়ে চলে গেল। ঠিক আছে। উফ, বড়দিনের কেক আছে, দিদি জানা জলও চেষ্টা পেয়েছে, কি করব, জলও তো নেই আমার কাছে। কি করি, টাকাও একটা পেলাম না, সংসার কি করে চলবে? পারবো না, ভাল লাগে না। কালকে দিবে তো? জানি না কালকে দিবে মনে হয়। যাই ওই দিকটা দেখি। বড়দিনের কেক আছে, দিদি দাদা আসুন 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 আসুন, বড়দিনের কেক আছে, দিদি দাদা আসুন, দিনের কেক আছে, দিদি দাদা আসুন। উফ, আজকে এবার মনে হয় টাকা দিবে, যাই জিজ্ঞেস করি। ও পুচকি, তুমি বলেছিলে না আজকে টাকা দিবে, দাও আমার টাকা।
আমাদের বাড়িতে কেউ নেই, আমার চলে যান।
এরকম করলে হবে? তুমি তো এই পরের দিন নিয়ে গেলে, টাকা তো দিলে না, আজকে টাকা দাও।
কেউ নেই আমাদের বাড়িতে, আমি একাই আছি।
ও আচ্ছা আচ্ছা,
আমি তো কেক টেক নিইনি, কোথায় কেক নিয়েছি?
তুমি যে নিলে একটা কেক, তারপরে সুটি ভাজা, আর কেক নিলে, আর একটা ফুড কেক, না আর একটা কি কেক নিয়েছিলে, দুটো কেক নিয়েছিলে, আর সুটি ভাজা নিয়েছিলে। তো
না, আমি ছুটি ভাজা কেক কিছুই নিইনি, নিলেও আমি খেয়ে নিয়েছি।
তাহলে টাকাটা আমায় দাও।
আমি জানি না, মা আমাকে বকবে, তুমি চলে যাও।
মাকে বলনি তুমি? হাই রে, আজকেও হলো না টাকা ফাঁকা, দূর ভাল লাগছে না, কতদিন এইভাবে ইয়ে করি। উফ কি করবো যে, যা অন্যদিকে দেখি। ও দিদি, তুমি যে বলেছিলে টাকা দেবে, টাকাটা দাও।
কে টাকা নিয়েছে?
তুমি তো টাকাটা নিয়েছো,
কে?
তুমি তো কেকগুলো নিয়েছো, তারপরে কি মিয়ন এমন কেকটা নিলে, তারপরে ফুড কেক নিলে, তুমি নাওনি?
আমি না, আমি কিছু নিইনি, যান তো।
এরকম করলে হয়? আপনি তো পরশুদিন কেকটা নিলেন, দেখুন।
আমি কিছু নিইনি, আপনি ভুল করছেন, যান বাড়ি যান।
ভাল লাগে না।